না না, এটা যে আমি আমি তো চাবি ঘুরাইতে জানি, আমি তুমি চাবি ঘুরাই টাইট,
ঠিক আছে ভাই, মাথায় রেখে ঘুরাই।
পরে আর ওই রাষ্ট্রপক্ষ কেউ খুঁজে পাইবো না, যে যার মতো করে নেই পারলে। স্যার, আজকে এই যে যিনি এবং হচ্ছে জ্যাকব, এই মামলা সম্পর্কে স্যার আজকে রিমান্ড কিভাবে হলো এই- এই বিষয়গুলো স্যার।
আজকে স্বৈরাচারী হাসিনার, ফ্যাসিস্ট হাসিনার সহযোগী সাবেক অবৈধ এমপি আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব, সে সরকারের জনগণের ভোট হরণ করে কয়েকবার সে নিজকে এমপি নির্বাচিত ঘোষণা করেছিল। এই আসামিকে আজকে পুলিশ গত নয় বারো বারো তারিখের একটি ঘটনায় তাকে আজকে অ্যারেস্ট করে বিজ্ঞ আদালতে উপস্থাপন করেন। এই মামলায় তদন্তকারী কর্মকর্তা তার বিরুদ্ধে দশ দিন রিমান্ড প্রার্থনা করেন। তদন্তকারী কর্মকর্তা তার এই তদন্ত তদন্তকারী তার দরখাস্তে বলেন যে আমিন বাজার ব্রিজ ব্রিজের পাশে আঠারো দলীয় জোটের যেই সভা চলছিল, সেই সভাতে এ জ্যাকব তার এলাকার লোকজন নিয়ে এবং শেখ হাসিনার নির্দেশে সে সেখানে আক্রমণ চালায় এবং ওই সময় ওই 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 সভাতে উপস্থিত ছিল আমাদের আমাদের ডাকসুর সাবেক এজিএস নাজিমুদ্দিন আলম এবং তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ওই সভাটি করার জন্য, তিনি সেখানে ছিলেন। তার উপরে অতর্কিত আক্রমণ করা হয় এই জ্যাকবের নেতৃত্বে, তাকে পেটে এবং পিঠে গুলি করা হয় এবং তার মাথাও আপনারা জানেন গুলি লাগে। তাকে আইসিইউতে রাখা হয় এবং সেখানে তাকে চিকিৎসা নিতে তারা দেয় নাই। আজকের এই ঘটনার সঙ্গে নাজিমুদ্দিন আলমকে হত্যার প্রচেষ্টা ঘটনার সঙ্গে এই জ্যাকবের সরাসরি জড়িত থাকার বিষয়টি তদন্তকারী কর্মকর্তা নিশ্চিত হওয়ার পর তাকে এই মামলায় আজকে আদালতে উপস্থাপন করে দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন। তার পক্ষেও তার আইনজীবীরা ছিল, তারা তার রিমান্ড বাতিল পূর্বক জামিনের প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে তার বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন। আরও একটি মামলায় আপনারা জানেন যে পত্রপত্রিকায় দেখেছেন এবং আপনারা বিভিন্ন মিডিয়াও দেখেছেন এবং ফেসবুকে দেখেছেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনার গৃহকর্মী বা কাজের মেয়ে মাহবুব আলম মাহবুব আরা গিনি, তাকে গাইবান্ধা থেকে শেখ হাসিনা তার ফ্যাসিস্ট সরকারের সহযোগিতা করার কারণে তাকে খুশি হয়ে তাকে তাকে সংরক্ষিত আসনের এমপি বানানো হয়। এবং আপনারা আরো আশ্চর্য হবেন, এই কাজের মেয়ে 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 সে কোনো লেখাপড়া জানে না, তাকে ক্রিকেট বোর্ডের সঙ্গে সদস্য করা হয়েছিল। এটা ছিল ফ্যাসিস্ট সরকারের স্বৈরাচারের একটি কাজ এবং তার ফ্যাসিস্টের সহযোগিতার কারণে তাকে উপহার হিসেবে করা হয়েছিল। তাকে আজকে সাভার থানার একটি মামলায় হত্যা চেষ্টা মামলায় তাকে তদন্তকারী কর্মকর্তা আদালতে নিয়ে আসেন। এই মামলায় তদন্তকারী কর্মকর্তা বলেন, গত চার আট চব্বিশ তারিখে সাভার ডেয়ারি গেটের সামনে ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, সেই আন্দোলনে পুলিশ গুলি গুলি চালায়। সেই গুলিতে গুলিবিদ্ধ রবি আলম শিমু নামে একজন আহত হয়, সে বাদী হয়ে মামলাটা করে। আর গিনি, আপনারা জানেন যে গণভবনে শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দলের এমপি নেতা কর্মীদের নিয়ে মিটিং করেছিল এবং বলেছিল তোমরা পুলিশের পাশাপাশি ঢাকা শহরের এবং আশেপাশের বিভিন্ন এলাকায় তোমরা অবস্থান করবে এবং এই ছাত্র ছাত্র জনতার যে মিছিল হয় সেই মিছিলকে তোমরা প্রতিরোধ করবে। সেখানে সাভারের এই এলাকায় দায়িত্ব পড়েছিল এই গিরির। সেখানে গিরি আজকে দেখবেন যে এজাহারে বলা আছে সে গিরি তার মহিলা দলের অনেক সদস্যদেরকে নিয়ে সে সেখানে উপস্থিত ছিল এবং সেখানে সে উপস্থিত থাকার কারণে পুলিশের সহায়তায় সেখানে গুলি ছোড়ে, এই গুলি গুলিতে আজকের এই বাদী আহত হয়। এই জন্য তার বিরুদ্ধে তদন্তকারী কর্মকর্তা দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তা দরখাস্তের পরিপ্রেক্ষিতে এবং এজাহারে গুণাগুণের উপরে ভিত্তি করে এই আসামির বিরুদ্ধে তিন দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন।
আগের ঘটনা, যে কোনো ঘটনাটা ছিল কত সালের ঘটনা?
এটা বারো সালে, বারো সালে এটা বলছি, বারো সালে। Thank you.